নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজকে দেখাবো আপনাদেরকে বাড়ি। আজকে আমি আছি এই দেখুন মধ্যমগ্রাম সামনে চৌমাথা দেখা যাচ্ছে এক Jessore road Royal Enfield showroom, আর এইদিকে হচ্ছে সৎসঙ্গ ভবন, একদম রয়্যাল এনফিল্ড শোরুমের ঠিক উল্টো দিকে পায়ে হেঁটে এখান থেকে আপনারা চলে যাবেন সোজা। এই হচ্ছে সামনে সৎসঙ্গ ভবন, এখান থেকে আপনারা পায়ে হেঁটে একদম এই যশোর রোডের কাছ থেকে এই সামান্য গিয়ে এখান থেকে কিছু দূরেই আছে হচ্ছে স্বামী বিবেকানন্দ কলেজ। একদম দারুণ প্রাইম লোকেশনে 5 থেকে 7 মিনিট হাঁটা পথ দূরত্বে মধ্যমগ্রাম। এখান থেকে 2 মিনিট হেঁটে হাঁটা পথে 2 মিনিট, একদম প্রাইম লোকেশনে আজকের বাড়ি। একদম ঝাঁ চকচকে সোসাইটির মধ্যে আজকে বাড়ি হবে, 2 কাঠার 5 ছিটাকের ওপরে, একদম ব্র্যান্ড নিউ বাড়ি, একদম চিপেস্ট রেটে কম দামে শুধুমাত্র আমাদের চ্যানেলে আপনাদের জন্য নিয়ে আসা, যাতে আপনারা সুন্দর সুন্দর মনের মতো বাড়ি বা জমি বা ফ্ল্যাটের সন্ধান পান আমাদের চ্যানেলের পক্ষ থেকে। সেটাই আমি চাই, সেই প্রচেষ্টাই করে চলেছি প্রতিনিয়ত। কলেজ থেকে আরও কিছুটা 2 মিনিট হাঁটলেই আপনার পড়ে যাবে হচ্ছে জমিটি। চলুন দেরি না করে যাওয়া যাক সোজা বাড়ির সামনে। এই রাস্তা দিয়ে আসার পরে এটি হচ্ছে 10 ফিট 12 ফিট চড়া রাস্তা। এখান থেকে আপনার একটি গাড়ি মোটামুটি 4 চাকা চলে আসবে এই রাস্তা দিয়ে। এখান থেকে এই আসার পরে একদম লাস্ট প্লট, খুব সুন্দর কিন্তু একদম A1 condition, boundary wall আপনারই এটা ওয়াল, বাউন্ডারি ওয়াল চারিদিকে 4 ফিট করে সব ছাড় দেওয়া আছে। আর এই দিকে আপনার একটি বড় গেট করা আছে, এখানে চাইলে আপনার 4 চাকা রাখতে পারছেন, ছোট একটি 4 চাকা কিন্তু আপনার এই বাড়িতে রাখতে পারছেন। দেখুন এদিকেও কিন্তু 4 ফিট ছাড় দেওয়া, খুব সুন্দর কিন্তু অপূর্ব, একদম ব্র্যান্ড নিউ বাড়ি দেখাচ্ছি আজকে আপনাদের। আপনাদেরকে নিয়ে ঢুকবো বাড়িতে, তার আগে দেখাবো বাড়ির এন্ট্রান্স কি আছে। ইস্ট ফেসিং, পূর্ব দিকে মুখ রেখে কিন্তু আপনারা প্রবেশ করছেন। এই হচ্ছে বাড়ির এন্ট্রান্স, এখানে থাকছে ওয়াটার রিজার্ভার, এই হচ্ছে বাউন্ডারি ওয়াল, সব দিকে মোটামুটি বেশ ভালো ছাড় দেওয়া আছে। প্রত্যেকটা ডিটেলসে আমি তো আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে দেখুন বাড়ির বাউন্ডারি, বেশ ভালো। দাম থেকে শুরু করে সব কিছু বলবো, অল ফুল ডিটেলস থাকবে। এই দেখুন পিছন দিকে কত চওড়া ছাড় দেওয়া, প্রায় আপনার 8 ফিট ছাড় দেওয়া আছে পিছন দিকে। এখানে সেফটি চেম্বার এখানে আছে পিছন দিকে করা। বাড়ি একদম পুরো ব্র্যান্ড নিউ বাড়ি, ঝাঁ চকচকে বাড়ি আপনার। আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো।
বুঝতে পারছেন কতটা ছাড় দেওয়া আছে দুটো বাড়ির মাঝখানে, বেশ ভালো ছাড় দেওয়া আছে কিন্তু। দেখুন, এটি একটি বাড়ি আর এটিও একটি বাড়ি। তো দুটো বাড়ির মাঝখানে গ্যাপিংটা বুঝে নিন ভালো করে। এদিকে 8 ফিট, এদিকেও 8 ফিট, বেশ ভালো। আর সাইডে সব 4 ফিটের ছাড় দেওয়া আছে দুটো বাড়ির অন্তরে। তো চলুন এবারে আপনাদেরকে বাড়ি দেখাবো। এবার ঢুকবো, এবার আপনাদেরকে বাড়ির ভেতরে নিয়ে যাব। ইস্ট ফেসিং, এই ঢুকলাম বাড়িতে। ঢোকার পরে এখানটা দেখুন একটি বারান্দার মতন করা আছে, খুব সুন্দর পাথর টাইলসের কাজ দেখুন খুব সুন্দরভাবে কিন্তু করা আছে বাড়িতে। এছাড়া গ্রিল দিয়ে ফুল কভার আপ করা আছে। এই এখান থেকে এন্ট্রি নেওয়ার পরে দেখুন এই থাকছে হচ্ছে living cum dining area, spacious living cum dining. ঠিক বাঁ দিকে থাকছে আপনার কিচেন, আর এইদিকে থাকছে একটি সিঁড়ি যেটা উপরে ছাদে যাওয়ার জন্য। সামনে থাকছে একটি ওয়াশরুম, আর এইদিকে থাকছে দুটি রুম। তো প্রথমে আপনাদেরকে এই লিভিং কাম ডাইনিং স্পেসটা দেখাচ্ছি। বেশ স্পেসিয়াস কিন্তু লিভিং কাম ডাইনিং এরিয়া, বেশ স্পেসিয়াস। ওখানটায় আর্চ করা আছে কিচেনটি, দেখিয়ে দেবো। খুব সুন্দর টাইলসের কিন্তু কাজ করা আছে, অপূর্ব। নিচে কিন্তু কিচেনে দেখুন গ্রানাইট করা আছে ব্রাউন কালার দিয়ে, বেশ ভালো। আর ফ্লোরিং যদি বলেন, সমগ্র ফ্লোরিং কিন্তু এরকম ব্র্যান্ডেড মার্বেল ইউজ করা হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। কালারও কিন্তু খুব সুন্দর কম্বিনেশন কালার করা আছে বাড়িতে, একদম ব্র্যান্ড নিউ কালার করানো বাড়িতে, দেখে বোঝাই যাচ্ছে। এরপরে চলে যাব ওয়াশরুমে। দেখুন টাইলসের কাজ কিন্তু খুব সুন্দরভাবে করা আছে, নিচে পাথর দেওয়া আছে, ফিটিং ফিক্সিং সব লাগানোই আছে, বেশ ভালো। থাকছে দুটি বেডরুম নিচে। তো দেখুন সেকেন্ড বেডরুমটা বেশ, দেখুন একবার, বেশ স্পেসিয়াস। এখানে একটি 6-7 সাইজের খাট রাখা, তারপরও কতটা স্পেস ভালো করে দেখে নিন। সাইজের উইন্ডো থাকছে সাউথের দিকে, ইস্টের দিকে উইন্ডো, বেশ স্পেসিয়াস। চাইলে ওইদিকে কিন্তু আপনারা ওয়ার্ড্রপ করাতে পারেন, ওয়ার্ড্রপের কাজ করালে বেশ দারুণ লাগবে এই জায়গাটি, বেশ ভালো। এরপরে এখান থেকে বেরিয়ে সেকেন্ড রুম থেকে বেরোনোর পরে চলে যাবো হচ্ছে ফার্স্ট বেডরুম। দেখুন স্পেসিয়াস বেডরুম, সব কটি কিন্তু স্পেসিয়াস। এখানেও একটি 6-7 বিগ সাইজের খাট রাখা আছে, দুটো উইন্ডো পাচ্ছেন, খুব সুন্দর কালার মেজারমেন্ট করা আছে। বেশ, এদিকে একটি টেবিল চেয়ার পাতা আছে, এখানে একটি সোফা আছে। তারপরও কতটা স্পেস একবার দেখে নিন, স্পেসিয়াস সব রুম, বেশ ভালো। এরপরে এই ডাইনিং স্পেস থেকে আমরা সোজা চলে যাব ওপরে ছাদের দিকে, কারণ এর ওপরে আর কোনো কিছু করা নেই। এই সিঁড়িটাও কিন্তু দেখুন খুব সুন্দর স্টেপ, পুরো পাথর দিয়ে কিন্তু খুব সুন্দর লাগছে কিন্তু এই সিঁড়ি, বেশ স্পেসিয়াস সিঁড়ি পাচ্ছেন, আর স্টেপগুলো খুব সুন্দর। আর এটা কিন্তু আপনারা চাইলে দোতলা তিনতলা অবধি তুলতে পারবেন। এটা কোঅপারেটিভ সোসাইটির মধ্যে আছে এই সমগ্র জমিটি। 2 কাটার বেশি, 2 কাটা 5 ছিটার মতো জায়গা নিয়ে এই বাড়িটি বেশ ভালো, একদম সুন্দরভাবে প্ল্যানিংয়ে ছাড় দিয়ে কিন্তু বাড়িটি কিন্তু করা আছে। বেশ ভালো, আপনার বাড়ির সামনে রাস্তা একটা চার চাকাও ঢুকে যাবে, এরকম সুন্দর সুন্দর বাড়ি আছে। এইটি একটু সোসাইটি এরিয়া দেখুন, সব কিন্তু এরকম সুন্দর সুন্দর বাড়ি দেখা যাচ্ছে এলাকাতে, খুব সুন্দর সুন্দর সব বাড়ি করা। আপনি বললাম যেরকম দেখুন পিছন নিয়ে করা আছে, দোতলা তিনতলা আপনি তুলতে পারবেন প্ল্যানিং অনুযায়ী যদি করেন। এনারা আর করেনি, এনাদের একতলা করা আছে। এরপরে চাইলে আপনারা অবশ্যই দুতলা তুলতে পারছেন, এই নিয়ে কিন্তু কোনো সন্দেহের জায়গা নেই। চাইলে আপনারা এখানে দোতলা তিনতলা তুলতে পারেন, সে প্ল্যানিং করা আছে। এদিকে থাকছে একটি ওয়াটার ট্যাঙ্ক, এই হচ্ছে নিচে নিচে কিন্তু জলছাদ করা আছে, যার ফলে কী হবে হিটটা টানবে না বেশি। বুঝতেই পারছেন রোদের জন্য যেটা হয়, তো উপরে জলছাদ করা আছে সমগ্র কিন্তু ছাদেই। এর ফলে কি হচ্ছে আপনার কিন্তু নিচে গরমটা লাগবে না। রুফ ট্রিটমেন্ট করানো বেশ ভালো, দারুণ কিন্তু দারুণ জায়গা। এখান থেকে যশোর রোড তো দেখালামই, বললামই সেটা আপনাদেরকে। এখান থেকে যশোর রোড মাত্র 5 থেকে 6 মিনিটে হেঁটে পৌঁছে যাবেন যশোর রোড, মধ্যমগ্রামে একদম পায়ে হাঁটা দূরত্বে, ভাবা যায়। এক মধ্যমগ্রামের এরকম সুন্দর লোকেশন বিবেকানন্দ পল্লী জায়গার নাম, দারুণ পজিশনে এরকম সুন্দর বাড়ি, একতলার ওপরে 2 কাটা জায়গার ওপরে একতলা বাড়ি, দারুণ সুন্দর ঝাঁ চকচকে বাড়ি। এসে দেখুন, পছন্দ হলে নেবেন। আমাদের চ্যানেল থ্রু দিয়ে বিভিন্ন ধরনের প্রপার্টির সন্ধান দিচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য, তাই বলবো সবার আগে এসে দেখুন, পছন্দ হলে তারপরেই নেবেন। দেখাশুনো ফ্রি আমাদের চ্যানেলের পক্ষ থেকে, তাই এসে আগে দেখে যান। দেখলে যে নিতে হবে এরকম ব্যাপার নেই, আগে দেখুন, পছন্দ তো হবেই, তারপরে নেওয়ার চিন্তা ভাবনা করবেন। এরকম সুন্দর সুন্দর লোকেশনে বাড়ির সন্ধান দিচ্ছি আমাদের চ্যানেলে শুধুমাত্র আপনাদের জন্য, যাতে আপনাদের সুন্দর একটি বাড়ি বা জমি হয় মনের মতো, বা ফ্ল্যাট হয়। মাত্র 2 বছর হয়েছে সবে বাড়ির বয়স। এই বাড়ির কনস্ট্রাকশন হয়েছে 2022 সালে। এরকম ব্র্যান্ড নিউ ব্র্যান্ড সুন্দর বাড়ি পেতে যোগাযোগ করুন আমাদের চ্যানেলে। তো এই সুন্দর বাড়িটি মাত্র দাম রেখেছেন ওনারা এই 2 কাটা 5 ছিটাকের ওপরে একতলা বাড়ির দাম রাখছেন ওনারা 53 lakhs। আমার চ্যানেলের পক্ষ থেকে এলে থাকছে নেগোসিয়েশনের জায়গা, তাই বলবো আসুন, দেখুন, পছন্দ করুন, তারপরে নেবেন। 53 লাখ টাকায় এরকম সুন্দর 2 কাঠা জমির ওপর একতলা একদম ঝাঁ চকচকে বাড়ি সন্ধান দিচ্ছে আমাদের চ্যানেলে এই Sunir Realtors-এ। তাই একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।